নিশ্চয়ই I have some problem, নাহলে আমি কাজ করবো না কেন? আমি সুস্থ সবল মানুষ, আমি লড়াচড়া করি, সবই করি, আমি তো I am not a sick. আমি এইরকম মানুষ, আমি যারে টাকা দেই, মানে যে কোনো মানুষ বিপদে পড়ে আমার কাছে গেলে আমি চেষ্টা করি, যদি আমার কাছে কোনো নাও থাকে তাও আমি এরকমও হয়েছে আমার গলার চেন বিক্রি করে মানুষের টাকা দিয়ে দিছি। আমি যাদের টাকা দেই তারা যে নিজের মনে করে টাকাটা নিয়ে যায়, সেটা কিন্তু দুই চার পাঁচ দশ হাজার টাকা না, লক্ষ লক্ষ টাকা নিজের মনে করে নিয়ে যাইয়া এরপরে নিজেদের পকেটেই রেখে দেয়। ওইটা শবনম পারভীনের দেওয়া কোনো প্রয়োজন মনে করে না। এরকম বহু লোক আছে, আমি যদি নাম বলি তবে আমি একদিন নামটা ফ্লাশ করব, নামগুলি, নামটা না তো একটা না, আপাতত আমি একটাও বলতে চাচ্ছি না, কারণ বলবো আমি একদিন। আমি খুব খেপে যাই নেই, একবার খেপছিলাম, মনে করছিলাম যে সবাইকে ডাইকা বলি, ভাই আপনারা একটু আসেন তো আমি একটু বলবো। এই যে লোকগুলিকে আমি যে এতগুলি টাকা দিলাম, কাউকে তিন লাখ, কাউকে পাঁচ সাত লাখ, কাউকে দুই লাখ, কাউকে আড়াই লাখ, এরকম পঞ্চাশ হাজার, হ্যাঁ, এনারা সবাই ফিল্ম নাটকের লোক মিলিয়ে আছে। তো আমি যে তাদেরকে দিলাম, তারা কিন্তু আমার এই টাকাটা, আমার এই এত বড় করোনা গেল, তাতেও তারা বলল না যে শবনম পারভীন মইরা গেছে নাকি, আচ্ছা যাবে দশটা হাজার টাকা ভিক্ষা দিয়ে আসি ওর টাকা থেকেই, তাও কেউ দেয় নাই। আবার মনে করেন যে আমার মা অসুস্থ, বা আমি যে এখন এই যে এতদিন কাজ করতেছি না, নিশ্চয়ই I have some problem, নাহলে আমি কাজ করবো না কেন? আমি সুস্থ সবল মানুষ, আমি লড়াচড়া করি, সবই করি, আমি তো আর I am not a sick. তাদের সব চলতেছে, সংসার চলতেছে, অন্য অন্য সব চলে, আমার টাকাটা দিতে পারে না কেন ভাই? আপনি দুই হাজার সতেরো সনে আমার কাছ থেকে টাকা নিছেন, টাকাটা কি আপনি আমার কাছে জমা রাখছিলেন? তাহলে আমি যে টাকাটা ভাঙ্গে আইনা দিলাম আপনাকে, আপনি গিয়ে আমার পায়ে ধরলেন, আমার ড্রয়িং রুমে দিলাম, তাতে লাভ হইল কি? আপনি তো আমাকে কোনো কিছু করলেন না। এই হলো অবস্থা। এই জন্যই ফিল্মের লোকদের সাথে ফিল্ম নাটক সংশ্লিষ্ট যত মানুষ, আসলে কোনো দুই পায়ে কোনো মানুষকে কোনো সময় উপকারী করবেন না। যা দিবেন ফিসাবিলিল্লাহ, কাউকে তিন লাখ পাঁচ লাখ আমার মতো দিবেন।